হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য চার হুকের চওড়া, সাইডে কিন্তু অনেক চওড়া হবে, মানে এত চওড়া কিন্তু অন্যান্য ব্রার হয় না। সাইডে সাপোর্টেশনও দেওয়া আছে, খুব ভালো আর কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, একদম 100% কমফোর্টেবল, যে 24 আওয়ার্সই ইউজ করতে পারবেন। আমি আরেকটা কথা বলে রাখি, ব্রা কিন্তু কখনো রাতে ইউজ করবেন না, সবসময় দিনে ইউজ করার চেষ্টা করবেন। তো চার পিনের, একদম চার পিনের, সব ব্রা কিন্তু চার পিন হয় না, কিছু কিছু মানে তিনটা চারটা ডিজাইন আছে যে হচ্ছে চার পিনের হয়, এছাড়া কিন্তু চার পিনের হয় না। দেখিয়ে দিব হচ্ছে নিয়মে সল্ট, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে full coverage, full coverage regular use করতে পারবেন, একদম রেগুলার ইউজ করতে পারবেন। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত হচ্ছে এটা পাবেন। স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্টের মতো যাদের বেস্ট স্যাগি হয়ে গেছে তাদের জন্য হচ্ছে এগুলো পারফেক্ট। এগুলো পরলে কিন্তু শেপ ভালো থাকবে, সেগি বেস্ট হচ্ছে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, বেস্ট ঠিক হয়ে যাবে। যদি রেগুলার ইউজ করেন এসব ব্রা বেস্ট 100% ঠিক হয়ে যাবে। আমি বললাম আপনারা রেগুলার ইউজ করে দেখেন, ঠিক হয়ে যাবে। আর সাইডে হচ্ছে এখানে কাপড় আছে বেশি করে দেওয়া, যে ফুল কাভার করবে। কোনোভাবে দেখা যাবে যে হাফ সেমি হাফ কাপের যেগুলো আছে সেগুলো দেখা যায় যে কোনো কোনো সময় যে সাইড থেকে বের হয়ে থাকে, কিন্তু ওইগুলো এমন হবে না, এটা হচ্ছে পুরা কাভার করবে। আর এখানে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক কমফোর্টেবল, একদম কমফোর্টেবলের মধ্যে হবে। আর এই ফিতাটা কিন্তু সব ফিতা যেমন এই দিক থেকে ওঠে, এই ফিতাটা কিন্তু এই দিক থেকে উঠেছে, এই যে চওড়ার মধ্যে আপনারা একটু খেয়াল করে দেখেন যে এটা কতটা চওড়া। আর এই কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 470 টাকা করে, 470 টাকা করে এটার প্রাইস থাকবে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে, মানে এত সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে original China, original China product, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না, অরিজিনাল চায়না এগুলো। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেল প্রাইসটা আপুরা বলে দেবে। আর এটার দাম 470। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। কালার দেখানোর আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটার ভিতরের এই যে দেখেন পুরা বেস্ট কাভার করবে কিন্তু, একদম ফুল কাভারেজ হবে। যেখানে স্টিক সাপোর্টের মতো দেওয়া আছে, তবে স্টিক সাপোর্ট না। আর এই যেগুলো হচ্ছে চায়না, এখানে কিন্তু যে খুব সুন্দর করে যে লেখাই আছে যে চায়না, মেড ইন চায়না। আর এই যে হচ্ছে কাভার, এখানে কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, আপনার রেগুলার ইউজ করতে পারবেন। বেস্টকে ঠিক রাখার জন্য হচ্ছে এইগুলো আপনার ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, মিষ্টি কালার, তারপরে হচ্ছে peach colour, red colour, black colour, off white colour, আর হচ্ছে mauve pink colour, mauve pink colour. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন, বেরো হওয়া লাগবে না। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল্ট, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।